থাকলেন না, শালের বিয়া থাকলেন না।
এই যে এত বড় বাইরে থাকতে আমার কাবিনে যদি আমি না থাকি, আমার বড় বাইরে থাকে তাও কাবিন হয়ে যেত।
কাবিনে না থাকলে কাবিনে হয়ে যেত।
সাবিন তো আছে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
মা কেমন আছেন?
আবার আমি তো ধরে পাইছি।
ছোট ভাইরা সবসময় অন্তরে থাকে, ছোট ভাইরা ছোট কলাকলি না করলে অন্তরে
ওর লগে এমন না যে আমার কথাবার্তা হয় না, আমার কথা তো হবে না কেন?
আমি চেষ্টা করছি আনতাই নেই, ঠিক আছে।
ফিল্ম আছে দুই ভাই, রাতে ফিল্ম মারলাম, তুই ফোনটা কয়ে যে রাইতাছে, এই লিগে তো তালা মেরে বাইরে থেকে গেছে। তাই তো যাওয়ার কথাই না। বাপে একটা
সবই কি সবসময় দেখাবে না?
তোমার দোকান নিয়ে যান, তুমি যা পছন্দ করো সব তুমি নিয়ে আইবে, তোমার লাগে একটা দুইটা আনলে হইব।
তোমার পছন্দ মতো।
তাই
আমার দোকান নিয়ে গেলে লাভ হইব কি?
ল, আমি পছন্দ করে দিম না তোমারে।
বাবুর জন্য মনে ফিরে আনছে।
ইয়া রাবে হ্যাঁ নাই? হ্যাঁ
না, রাবি আমাদের বাড়িতে আবার একটা প্রোগ্রাম তো ওখানে।
রাবি চালাই করে গেল, বাইরে নিয়ে আমি আইতাছি।
কার ইয়ার
এ খাওয়াইস না, বিরক্ত হওয়া করে আলাই টান করছে, তাবিয়া করছে, তাবিয়া ফিডারই খাওয়াবি, খুবই বিরক্ত কর।
কে
চামিচটা খাওয়াইলে বিরক্ত
না, খাওয়াই দেখো সবাইকে আর বিরক্ত করবে। তোমার আমারটা হ্যাঁ,
চেঞ্জ করে চেঞ্জ করে খাওয়াইলো।
ফিডার কি মুখের মধ্যে ঢুকাই দিল, পড়ে থাকলো।
সেটা চেষ্টা করো, ফিডার আছে বলছে একটা নিয়ে তো যে সুজি মুজি খাওয়াই তো
খাওয়াই দেখো।
ওই সুজি এক করলে আর নষ্ট হয়ে যাবে পোলাপানের মুখ, আমাকে ঢুকাইতে হবে চামিচটা।
গাজর আপেল খাওয়াইতে এগুলো লাগে অনেক শখ লাগে।
আমার অনেক শীত আছে।
এই যে আমি চোরটা নামাই কাকি এত শীত করো।
আমার যা শুক্র বউ দিয়া গেছে আমার।
কি?
এই যে শুক্র আইছে মতো নিয়ে কিনছে।
হ্যাঁ, মরিচ কই? যে মরিচ কত মরিচ দাও বাতাটো বানাতো।
আমি কি তোমার শুক্র তোমার গায়ের গন্দিরা ভালো কয়েক গন্দিরা ভালো আমি গেলে আপনি করেন।
আল্লাহ গো, আরিফের কান কি ঠান্ডা। জুতা জুতা কান নিকে দিছে? সাবিনার জুতা।
জুতা হলো কিনে আনছি, ওই যে সুরতপুর গেছি যে খুললাম না, ওই দিন কিনে আনছি, মানে পায়ে লাগে না না লাগে, এই জন্য নিয়ে এসেছি।
জুতা জুতা কিনতে যায় আবার ফ্রিজ পাইছো নি আবার।
যদি না কোনো কারণে যদি না লাগে তাহলে চেঞ্জ করতে হবে আগে আগে, বেশি লেট হলে তো পরে সাইজ পাওয়া যাবে না, অন্য একটা আনতে হবে।
সাবিনা জুতা আনছে।
বের শোরুম দিছে না শোরুম? বে ভালো।
কেডা?
সব এই রিসমেন্টের যা আছে সবই আছে মোটামুটি। পরে দেখো ইয়া তোমার 41 সাইজ লাগে, এটা 40, 40 আর 41 সিমিলার।
এটা এবার মাটি লাগালে পরে চেঞ্জ করে দিব, না হলে
আমি কি মাটি লাগাইছি? লাগবে।
কিছু প্রমাণ দিতে গেলে অনেক সমস্যা হয়, তারপরে কিছু
এটা বড় লাগবো।
করার নেই।
আমার পেট বলা না, আমার পেট লাগবে।
তোদের লেগে আছে এক জোড়া নাকি?
হ্যাঁ। না না, তো জামাই আমার নিকে জুতা নিস, নন্দের জুতা দিব আর আমার নিকে আনছে, ঠিক আছে না?
তুমি যা কও সব ঠিক।
বাকি সব
আইসো কিসে?
মোটরসাইকেলে।
নামাই গেছে?
হ্যাঁ চলে গেছে। না না
মা অনেক খুশি হয়েছে। মা খুশি হয়েছে না?
না খুশি হয় নাই মা।
3 দিন আগে আর বেশি খুশি।
আরে খুশি করতে না।
আমার আছে মা খুশি হইব না।
হ্যাঁ, 3 দিন আগে।
বুদ্ধি বুদ্ধি সরে মাথা চুল কপালটা সব যাইতেছে গা। এ আর আসলে তো অনেক চুল গেছে গা কপালে।
শ্বশুর হয়ে গেছে, মেয়ে একটা বিয়ে দিছি, আবার 5 বছর একটা দিন মাথা না থাকে, চুল মুল যদি থাকে তাহলে
তিশা, তিশা এদিকে তাকা তো, এদিকে তাকায় তো, ছবি তুললাম।
তারপর জামাই কোনটা?
আর তো আপনার আর নিজের কুকির কি থাম্বেল হয়ে যাইব পরে।
না এটা দিব না।
দাঁড়াই দাঁড়াই,
পরে তো যে যার ডাকে
দাদা হয়ে গেছে থামেল।
তাহলে এটা আমি দিব না, দাও।
এর লিগে একটা তাকাইতেছে।
বাপি তাকাও, বাপি তাকাও।
কোনটা তাকামু?
মিজান তাকাই, মিজান মিজান যাইবো, আমি তুলে দিব।
জি মা।
যা তুই যা।
তাবিয়া।
তুই তো ইয়ে লগে যা।
না থাকলেন না, তাহলে বিয়া থাকলেন না।
এই যে এত বড় বাইরে থাকতে আমার কাবিনে যদি আমি না থাকি, আমার বড় বাইরে থাকে তাও কাবিনে হয়ে যেত।
ওটা দেন। হ্যাঁ, কত করে নেবেন?
100 টাকা 20 টাকা যাবে।
কুড়ি 100 টাকা।
ভালো বাসার মতো দিবে আমরা
2 কুড়ি দেন তাহলে।
2 কুড়ি এই কাটা তিনটা দিয়ে দিন, তিনটা সুন্দর।
না না, কাটাটা দেওয়ার দরকার নেই, ভালো দেখে দিবেন, বুঝছেন? বিশ্বাস করে নিলাম, আবার দিন আসতে পারি।
খাইয়া ওরা ইবেন না।
ওই দোকান থেকে কিন্তু এই দোকানে আয় পড়ছি।
লাভ দেয় দোকানে ফেললাম।
তো এই যে অনেক পান, আর তার এইখানে হলো দেখেন কত সুপারি, এই যে কত সুপারি, কত সুন্দর লাগতেছে। এই আমি এই যে এই সাইডে নিছি, এটা কি সুন্দর হইব?
নেন।
সাইড হইলে গণ হইলে
দেখেন।
দেন।
গনা ভুল করে না, গনা বেশি দিও না, সমান সমান দিও।
তো আমার মার জন্য হলো, মার জামাই হলো এই যে দেখেন পান কিনতেছে, বাসার বড় পান দিয়ে।
এই যে দুধ আনলা না একদিন, এইবারে আধ পান নিছিল।
শেষে হলো বাজার থেকে চলে যাব। এখানে হলো সিঙ্গারার পুরি কেনা হইতেছে। আপনারা ভাইরাল হইবেন কেমনে? আমরা যা চাইছি তা দিতে পারেন নাই। যদি সব সেবা দিতে পারতেন তাহলে সে নইতো ভাইরাল। তো রাত্রেবেলা আর এত শীত লাগতেছে, আজকে তো একটু শীত শীতেই ছিল, এখন হলো যখন গাড়ি টান দিছে তখন হলো আর বেশি শীত করতেছিল। আমাদের একটু আগে ওই জায়গায় নিয়ে আনুন, ওই অফিসে নিয়ে আনুন, ভুলে গেছিলাম গা। হ্যাঁ, তো রাত্রেবেলা আমি হলো একটু বাজার গেছিলাম, আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। আর মা হলো এখানে দুধ পড়ে গেল, মা হলো দুধ জাল দিতেছিল। এখানে হলো ই বানানো হবে চা। আমাদের বাড়িতে কিন্তু সকাল বিকাল দুইবারই চা বানানো হয়। আর এই চাটা বিশেষ করে হলো ভাইয়া যখন আসে তখন খাওয়া হয়। আব্বার অনেক পছন্দের চা, কিন্তু আমরা হইলো রাগ করে আব্বার আর বানাইয়ে দিই না চা।
চাটনিটা দেন
ও
দেন
নাও,
বলো না।
হ্যাঁ ভালো চামিচ কুমা, এই চাটের ভিতরে লইয়া আওয়াজ হবে বেশি। আটটু লাগবো না মা?
হ্যাঁ ডালবিয়ার আগে ফোন দাও, যাইবনি বদলে নি তো।
কই
হ্যাঁ
কি আনছ?
অস্ত মা শরীরের উপর পড়বো।
কি আনছ?
হ্যাঁ
কি আনছ?
ই খেত পরিষ্কার করে চার্জ দিব না আমি কি চার্জ দিয়া ইয়া করো কলই বুঝ না। এই যে আইতাছে আইতাছে, তোমার মা আইতাছে। বড় ডাক না, কোন পাতিলা চড়াইছে?
সেকনি তো
সেকনি তুই ওই জায়গায় নিছে মা, দুধ পরে যায়নি, পরে যায়নি ওদের
আমি
ঘরে সরাই তুই এখন পিরিস পুরিস।
ছাল নিয়ে
এই যে নেন,
কত
দেখেন এখানে হইলো আমরা সব রাখছি থালা বাড়ি। এমরম কান্দ না। রাত্রেবেলা হইলো আবার ভাত চড়ানো হয়েছে এখানে। খাড়া, এই তোর মাইকুল নিতেছে বাবা, আমি করি জাল দিই, মাইয়া ঘুমাই যাবো গা। না দে মা, ইয়া ইটা হইলো ই দেখো ওই এই তো দুধ চা, দেশি গায়ের দুধ দা বানানো এই চাটা।
কিরা?
এবার এই দিয়ে দেন না,
না দিয়া
মা হইলো কমাইতে তো বেশি কমাই লাগছে। ভাইয়ার হইলো ওই ঘরে দিয়ে আসি চাটা।
না।
আজান পড়ছে, রাত কিন্তু অনেক হয়ে গেছে, রাত এশারের আজান দিতেছে। হ্যাঁ দাদার ঘরে হইলো বসা। ভাইয়া এই তো রাত্রেবেলা এখানে হলো মাংস ভাজা হবে, সবাই মিলে হলো ই করা হবে, খাওয়া হবে। আমি এখানে হলো ই দিয়ে দিছি আদা, বেশি করে গেল নি।
আর পাঞ্জাবির বিষয়টা আবার আপনার আপনাদের কাছে যেমন দুইটা আর আমি কইলাম চ্যানেলটা দিলি পাসওয়ার্ডটা দিয়ে দিলি, আমার কিন্তু চ্যানেল দিতে সময় লাগছে যে পাসওয়ার্ডটা ঢুকে।
বিসমিল্লাহ।
লাইভে মেলা ঠিক করে চাবে।
আমার এটা হলো ভাজা হয়েছে, তো আমি এখন হলো জানি না কতটুকু ভাজা হয়েছে, নামাই তারপরে বোঝা যাবে।
একটা ছেলে 80% নেশা করে। তা তুমি তোমার পোলাটারে নিজ হাতে তুমি এভাবে করে নেশাগ্রস্ত এলাকায় নিয়ে গেলা, খুব ভালো লাগে। কেডা জজ আছে রে? স্বাধীন ওই তোমার বাপের কেলে আমলে জজ, এখন একটা বাইর করতে জজ তো আমার পোলার নষ্ট হয়ে যাক, তারপরে যে তোমার মতো আমার লগাই খেলে।
তো এই যে আরেক খোলা হলো আমার বাজার শেষ। আর এই দেখেন আমার ছোট ছোট নন্দেরা হইলো এখানে খাই তিনি গাইছে, ওই যে একটা গেল গা। আর আমার শাশুড়ি লোক শিখাইতেছে যে কি করবি, কই যাস গা দে,
গাঙও ছোড়ো না, সাপও ছোড়ো না, আর স্বামীও ছোড়ো না।
তো তুই যাস কই? নিয়ে আবি তোর জামাই রাখ ভাঙছিনি। তা আমার তোর জামাই কি কইছে মনে আছে তোর জামাই?
এখন পেঁয়াজ তো নাই কে,
আই তো কই বিচার করবো আরে। আর আমি জিগাইলাম, কইলাম যে তোর ভাত খাইতে দিলা ডাক দিলাম স্যান্ডেল করে রাগ হয়ে যাবে নি। কয় কি কে তোমার আমি কি কইছি, আমি কি সকালে কি কইছি মন নাই, গাল দিছ? কয় কোন সময় তোমার আমি গাল দিছি? <laughs> এই এই যে দেখছেন দেখছেন কি অবস্থা। এই যে একজনের তো আরেকজন বাক করে নিতেছে।
পেঁয়াজও দেখে পেঁয়াজ আর দিদে।
আমার এটা হলো ভাজা হয়েছে, তো আমি এখন হলো জানি না কতটুকু ভাজা হয়েছে, নামাই তারপরে বোঝা যাবে।
একটা ছেলে 80% নেশা করে। তা তুমি তোমার পোলাটারে নিজ হাতে তুমি এভাবে করে নেশাগ্রস্ত এলাকায় নিয়ে গেলা, খুব ভালো লাগে। কেডা জজ আছে রে? স্বাধীন ওই তোমার বাপের কেলে আমলে জজ, এখন একটা বাইর করতে জজ তো আমার পোলার নষ্ট হয়ে যাক, তারপরে যে তোমার মতো আমার লগাই খেলে।